এই যে সামনে টিমটা দেখতে পাচ্ছ, এই টিমটা ঝামেলা করেছিল ভিতরে। এদিকে একটা শিপ যাচ্ছে কিন্তু চাপা রয়েছে। এদিকে একটা বড় জায়ান্ট স্ক্রিন করেছে।
জয়যাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে
বাপরে বাপ, দেখো এখানে বাঁকগুলো কত সুন্দর, দেখো সব দারুণ সাজিয়েছে। বলেন স্প্রে করছে। হ্যালো হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় রবিবার, আর এখন বেরিয়ে পড়ছি। তোমাদেরকে আজকে রবিবারের দৃশ্যটা দেখাবো। আগামীকাল হচ্ছে সোমবার। তো সকালবেলা তোমাদেরকে ভিডিও দেখেছিলাম, যে সকালবেলার ভিউটা দেখেছিলাম, এবার দেখাবো রাত্রিবেলা। এই বৃষ্টি এখনও পড়ছে, আর কিন্তু বিকাল থেকে বৃষ্টি পড়ছিল বলে ভিডিও করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর রাত্রের দিকে একটু বেরিয়েছি, কারণ হচ্ছে বৃষ্টিটা একটু থেমেছে, তাই জন্য ছাতাও আছে। তো চলো এখান থেকে তোমাদের সমস্ত কিছু দেখাবো। ব্লগটি দেখাবো হচ্ছে আমাদের নালিকুল চত্বরটায়। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
জয়যাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে ভিড় না করে বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে এগিয়ে চলুন।
বাপরে বাপ, ও
হুগলি গ্রামীণ জেলা পুলিশ সর্বদা আপনার
দেখো ভিড়, বটতলার মোড় দেখো।
विशेष महिला लाइन के माध्यम से रात बारह बजे से ही मंदिर में बाबा तारकनाथ को जल चढ़ा सकेंगे।
जल यात्रियों को पुनः सूचित
यात्रियों से निवेदन, सड़क पर यहाँ वहाँ समय नष्ट ना करते हुए बाबा तारकनाथ धाम की ओर।
দ্বিতীয় সপ্তাহ রবিবার দেখো রেকর্ড ভিড়।
चढ़ा सकेंगे। महिला जल यात्रियां एक विशेष महिला।
एम।
অঞ্জলি সাউ, আপনি যেখানে থাকবেন নালিকুল বটতলায় আছেন, আপনার মাসি আপনার জন্য ওয়েট করছে।
বাপরে বাপ, কাতারে কাতারে লোক,
আপনার মাসির নাম
মানে দ্বিতীয় সপ্তাহে সব রেকর্ড ভেঙে দিল।
মঞ্জু, মঞ্জু মঞ্জু আপনার মাসি মঞ্জু আপনার জন্য।
ভিড় দেখো, ভিড় খালি, মানে দ্বিতীয় সপ্তাহে এত ভিড় ভাবতে পারিনি।
দেখো দেখো ভিড় দেখো বন্ধুরা, বাপরে বাপ, পুরো বাইপাস কভার করে ফেলেছে, পুরো বাইপাস একদম কভার। এদিকে একটা শিব আসছে দেখো, এদিকে থিম বাঁকটা দেখো কত সুন্দর। এদিকে একটা শিব যাচ্ছে কিন্তু চাপা রয়েছে। দেখো এদিকে বাইপাস, পুরো বাইপাস কভার হয়ে গেছে, মানে কাদাতে যাওয়া যাচ্ছে না। দেখো পুরো বাইপাসে লোক চলে এসছে, কত ভিড় দেখো। দেখো ক্যাম্প করেছিল, খাওয়াচ্ছিল সবাই, প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত। এদিকে একটা বড় জায়ান্ট স্ক্রিন করেছে, সব ভক্তকে দেখা যাচ্ছে এখান থেকে। জায়ান্ট স্ক্রিনটা করেছে দেখো।
আবার ওদিকে বৃষ্টি আসছে। হচ্ছে নটরাজ জাস্ট দেখো,
बाहर निकल कर बंद कर दीजिए इसको। ये तो पर्स अब हम लोग यहाँ से मिला है। पर्स अगर किसी को मिला है तो पर्स वापस दीजिए, पर्स वापस दीजिए। चलिए नीचे जाइए।
দেখো এখানে বাঁকগুলো কত সুন্দর, দেখো সব দারুণ সাজিয়েছে। এই যে সামনে টিমটা দেখতে পাচ্ছ, এই টিমটা ঝামেলা করেছিল ভিতরে। ওদিকে আর একটা টিম আসছে দেখো, জলের জন্য চাপা দেওয়া রয়েছে।
खिचड़ी का भोग चल रहा है, आइए। और जिन भक्तों का हो गया है, जिन भक्तों का हो गया है, वो आगे बढ़ते रहिए।
বাঁকটা কত সুন্দর করেছে দেখো, পুরোটাই কিন্তু লাইট লাগিয়েছে বাঁকটায়।
এটা পুরো তীর ধনুকের মতো করেছে। দেখো বাঁকগুলো যে কি দারুণ বাঁকগুলো। এই যে বাঁকটা আসছে দেখো, সব কিন্তু ডমরু লাগানো রয়েছে। বাঁকটা আসছে দেখো, বাঁকটা দারুণ করেছে। বাপরে বাপ, লোক দেখো লোক। বাহ, এটা বেশ ভালো করেছে। বাঁক কিন্তু অসাধারণ বাঁক, প্রচুর বাঁক আছে এরকম, দারুণ দারুণ। একটা লাইট জ্বলে নে। আমার সামনে দেখো কি অবস্থা, যদি একবার ছিটকে পড়ে না আমি পুরো কাদায় ভূত হয়ে যাব। এটা পালকিতে বাবা মহাকাল করেছে দেখো, মহাকাল আছে, মহাকালের মূর্তি, বলেন স্প্রে করছে। তার অবস্থা দেখো, এগুলো অবশ্য পরিষ্কার করে দেবে। জায়ান্ট প্লেনে আমি নয়।
Ice cream.
এখানে ভান্ডারা করেছিল দেখো, একটা শিব আছে এদিকে, আর এদিকেও শিব রয়েছে। দেখো কি অবস্থা খালি, এগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে। এটা হচ্ছে হেলথ ক্যাম্প, এখানে সবাই চেক করতে পারবে শরীর। এই খুদেটা কত সুন্দর হাঁটছে দেখো খালি। এখানে বিস্কুট দিচ্ছে দেখো।